চলে এসেছি প্রথম ভাড়া নিয়ে আজকে। এটা হচ্ছে আপনার পাকাপোলের এই সাইডে একটা ভাড়ায় এসেছি সকালবেলা। অনেকটা রাস্তা ফাঁকা যেতে হবে, তাই রাস্তার ভিউটা আপনাদের দেখাচ্ছি। আমার এই পাশে দেখেন খাল, এই পাশে এই যে এইটা হচ্ছে খাল, এটা খাল আছে। আর খালের মাঝখান দিয়ে রাস্তা, ডান দিকে এই সব ক্ষেত দেখতে পাচ্ছেন, সব ক্ষেত, লঙ্কা বাগান, সমস্ত সবজি এলাকা। এই যে দেখেন এটা খাল, খাল মাঠের মাঝখান দিয়ে রাস্তা করা। অনেকটা রাস্তা আমার ফাঁকা যেতে হবে। দেখেন বাইকটা কিভাবে যাচ্ছে বন্ধুরা। বাঁদিক নেমে গেলাম আমি, রাস্তাটা একটু সরু আছে। হ্যাঁ, এখনো কোনো বন্ধু আসেনি, দেখতে পাচ্ছেন। হবে না।